দীপার সাথে অসভ্যতামি করলে উর্মি তখন বলে, আমি এ কথাটা বলতে বাধ্য হচ্ছি, বিজনেস ডিল করার জায়গা নয়, এভাবে কারো বাড়িতে আসা যায় না, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আজকে তোর মেয়ের যেই অবস্থাটা হয়েছে শুধুমাত্র তোর জন্য হয়েছে। দীপা বলে, ডাক্তারবাবুর এরকম অবস্থা কি করে হলো? উর্মি বলে, এতগুলো বছর নিজের দাদার মতো করে আমি ওনাকে সামলিয়েছি। তখন দীপা জিজ্ঞেস করে, উনি কিসের ওষুধ খান? ওষুধটা খাওয়ার পর এরকম কেন হয়? কেমন যেন সবকিছু ভুলে যান। উর্মি বলে, ওষুধটা ডক্টর দিয়েছে, আর তোকে এত চিন্তা করতে কে বলেছে? ভোর পাল্টে তুই তো ভালোই আছিস, আমার সংসার। দীপা তখন জিজ্ঞেস করে, লাবণ্যর সঙ্গে কি করেছিস তুই? তখন উর্মি বলে, গেট লস্ট, তোকে আমি জবাবদিহি করতে বাধ্য নই। দীপা তখন বলে, আমি যদি কোনো রকম তোদের সংসারে কোনো কিছু দেখেছি তাহলে আমি কিন্তু আবার ফিরে আসব। অফিসে আসার পর দীপা দেখতে পায় যে রূপা একটা চিঠি পাঠিয়েছে। রূপা এই ডিলটা করতে চায় না। দীপা এটাও জানতে পারে রূপা আজকে কলকাতার জন্য বেরিয়ে যাচ্ছে। এদিকে দীপ সূর্যের কাছে এসে সরোজিনী মার্কেট যাওয়ার কথা বলে আর মনে মনে প্ল্যান করে দীপার সঙ্গে সূর্যের দেখা করাবে। সেই সময় দেখা যাবে উর্মি এসে সূর্যকে আবার ওষুধ আর খাবার নিয়ে এসে খাওয়াতে গেলে জোর করে, তখন সূর্য বলে যে খালি সারাক্ষণ ওষুধ আর খাবার নিয়ে চলে আসো, বললাম তো খেতে ভালো লাগছে না, আমি খাবো না। অন্যদিকে দেখা যাবে রূপা যখন এয়ারপোর্টের দিকে যাচ্ছিল সেই সময় দীপা রূপার গাড়ি আটকে দিয়ে এসে বলে যে তোকে এই ডিলটা করতে হবে। রূপা তখন বলে, আমার দায় তুমি নিজের উপর নিয়েছো, তার জন্য আমার সঙ্গে কোনো যোগাযোগ পর্যন্ত করলে না কেন? আর তখন দীপা বলে, তুই তো জানিস আমাদের সামনাসামনি দেখা না হওয়াটাই ভালো ছিল। আর এদিকে দেখা যাবে দীপ দীপার সঙ্গে দেখা করতে আসে আর তখন বলে, কাল জাজের সঙ্গে তোমার দেখা হবে, সব কিছু ঠিক হওয়ার জন্য তোমাদের দুজনের সামনাসামনি কথা বলা খুব দরকার। এরপর দেখা যাবে অন্যদিকে উর্মি তখন বলে, এই বিজনেস ডিলটা না করলে কি হচ্ছিল না? তখন জয় বলে, এই কসমেটিক্সের ব্যবসাটা যদি ঠিকমতো চালাতে তাহলে এই বিজনেসের ডিলটা আমাদের করতে হতো না। উর্মি তখন সুযোগ বুঝে সূর্যকে খাবারের সঙ্গে ওষুধটা খাইয়ে দেয়। এদিকে দেখা যাবে দীপা নতুন করে সেজে উঠেছে সূর্যর সঙ্গে আজকে দেখা হবে বলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।